কিভাবে ভারত চলে গেল, এটাও তো আজকে প্রশ্ন। তাই আমরা এই সরকারকে এখনই দোষের কাঠগড়ায় দাঁড়া করাতে চাই না, কারণ আমরা মনে করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ও জাতির জন্য একটা চরম সংকট সামনে চলে আসবে। আমরা এই সরকারকে সার্থক দেখতে চাই, এই সরকারকে সফল দেখতে চাই। সেই কারণে আমরা চাই যে এই সরকার একটি দল নিরপেক্ষ সরকার, তারা একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে তারা সফলভাবে বিদায় নেবে, এটাই তো আমরা চাই। ওয়ান ইলেভেনের কথা পরিষ্কার, আমরা তো বলেছি যে আন্দোলনের কারণে বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পার্লামেন্টে এনে বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকার অধীনে কাছে ক্ষমতা দিয়ে নিজে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগ এবং তার সাথে আরো কিছু দল এই লুঙ্গি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে, সেই সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তারা ব্যর্থ করে দিয়ে army back government one eleven তারা সৃষ্টি করেছিল। সেই কারণে তো আমরা ভয় পাই। ভয় পাওয়াটা অমূলক না। আজকের এই সরকারও যদি ব্যর্থ হয়ে যায় তাহলে পরবর্তীতে কি হবে, এই ভয় পাওয়াটা তো অমূলক না। এই কারণে আমরা চাই ডক্টর ইউনূসের সরকার সফল হোক। সফলতা হলে তখনই যে দীর্ঘদিন আমরা ভোটের জন্য অপেক্ষা করছি। অনেকে বলেন ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন, ভোটের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই এই পরাজিত ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি। তা না হলে কিসের জন্য? নির্বাচনের জন্যই তো, নির্বাচিত সরকারের জন্যই তো। জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিল, সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে।
তা নাহলে কিসের জন্য? নব্য বাকশালের জন্য। বাকশাল তো করতে চেয়েছিল শেখ হাসিনা, তার জন্যই তো মানুষ রুখে দাঁড়িয়েছে, রক্ত দিয়েছে। সেই কারণে বলি, গণতন্ত্রের বিশ্বাস করি আমরা, আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন, মানুষের ভোটের রায়ের উপর আস্থা রাখেন। শেখ হাসিনা মানুষের ভোটের উপর আস্থা রাখে নাই। কেন রাখে নাই? কারণ সে আধিপত্যবাদী শক্তির পক্ষে এই দেশটাকে পরিচালনা করতে চেয়েছে, তাদের একটা বাজার হিসাবে এই দেশটাকে রূপান্তরিত করতে চেয়েছে। এই দেশে এর জন্যই এই দেশের জনগণের ভোটে শেখ হাসিনা নির্বাচিত হয়ে আসে নাই, ওই প্রতিবেশীদের ভারত থেকে তারে বসায় দিছে। তা আমরা তো নির্বাচনই চাই, আমার অধিকার আমি চাই, জনগণের অধিকার জনগণ চায়। পনেরো বছর যাবৎ কেউ ভোট দিতে পারে নাই, আর বলেন ভোটের ভোটের জন্যই কি পরিবর্তন নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন, ভোটটাই তো আমার রাইট। আমি ডিসাইড করব কে রাষ্ট্র পরিচালনা করবে, আমি ডিসাইড করব কোন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা হবে। কোন ব্যক্তি বা কোনো গোষ্ঠীর ইচ্ছায় হবে না। যেমনি আওয়ামী লীগকে আমরা তাড়িয়েছি, যে আওয়ামী লীগ এই দেশের জনগণের
হ্যাঁ সোহেল ভাই, এই তো ভালো কয়েছেন।
ম্যান্ডেট দিয়ে আসে নাই, জনগণের চিন্তা চেতনা ছিল না, জনগণ জাহান্নামে যাক,
হুম, আমি আছি প্রেস ক্লাবে।
অন্য দেশের স্বার্থ পূরণ হইল কিনা সেটাই ছিল বড় প্রশ্ন।
সোহেল ভাই কথা বলা যাইতেছে না, হ্যাঁ একটু পরে আমি আপনাকে ফোন দিতেছি।
তাই আজকে পরিষ্কার কথা ভাই, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ হাসিনাকে বিদায় করেছে।
আচ্ছা।
ভোট।